সম্মানিত কৃষক ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আলোচনা হলো ধানের জমিতে সালফার দিলে কি কি উপকারিতা হয় এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আশা করি ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন। ধানের জমিতে সালফার দিলে যে কাজটা সর্বপ্রথম করে সেটা হলো মাটিতে যে খাবারগুলো আপনি দিচ্ছেন সেই খাবারগুলো গাছকে খাইতে সাহায্য করে এবং ধানের জমির ধানের যে কার্যকরী শিকড়ের সংখ্যা, এই শিকড়ের সংখ্যা বৃদ্ধি করে। ধান গাছের শিকড় কিন্তু দুই রকমের হয়, দেখবেন একটা শিকড় লাল হয় আর একটা শিকড় সাদা হয়। যদি সাদা শিকড়ের সংখ্যা বৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই সালফার ব্যবহার করতে হবে। এরপরে কি করবে, কার্যকরী কুশির সংখ্যা বৃদ্ধি করবে। কার্যকরী কুশিটা কি, দেখা যাবে ধানের জমিতে অনেক কুশি হয় কিন্তু অনেক সময় এই কুশিগুলো নষ্ট হয়ে যায়। এই কুশিগুলো যেন নষ্ট হয় এই জন্য সালফার ব্যবহার করতে হবে। ফলে কী হবে, এই কার্যকরী কুশির সংখ্যা ধানের জমিতে যত বাড়বে তত আপনার জমির ফসলের সংখ্যা বৃদ্ধি পাবে। এরপরে কি করবে, গাছের যে ক্লোরোফিল সংশ্লেষণ প্রক্রিয়া, অর্থাৎ ধান গাছের যে সবুজ কণা, পাতার যে সবুজ কণা, অর্থাৎ ধান গাছ দুইভাবে খাবার গ্রহণ করে, একটা হলো শিকড়ের সাহায্যে, একটা হলো পাতার সাহায্যে। এই পাতার সাহায্যে যে খাবারটা গ্রহণ করে অর্থাৎ ক্লোরোফিল সংশ্লেষণ প্রক্রিয়াটা বৃদ্ধি করে, ফলে সূর্যের তাপের মাধ্যমে খাবার গ্রহণের ক্ষমতাটা বৃদ্ধি হয়। এরপরে কি করবে, আপনার জমির ধানের যে ফলন বৃদ্ধির প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি অব্যাহত রাখবে এবং পরিশেষে ধানের যে পুষ্টদানা, এই পুষ্টদানাটা করে আপনার ফসল বৃদ্ধির যে প্রক্রিয়াটা, এটা অব্যাহত রাখবে। আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এরকম ভিডিও পেতে আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।